মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। ভালো বলতে মোটামুটি জানো তো, মেয়ে আবার একটু অসুস্থ হয়ে পড়েছিল, আবার নিয়ে গেলাম সেই হিন্দুস্তান হিন্দুস্তান হেলথ ওখানে নিয়ে গিয়ে আবার দেখালাম স্পেশালিস্ট একটা, দেখিয়ে তারপর টেস্ট ফেস্ট করলাম। তারপর মেয়ে এখন একটু আবার মেডিসিন চেঞ্জ করলো, খেয়ে এখন একটু সুস্থ আছে, এখন আবার ঘুমিয়ে পড়েছে। তো চলো দেখো, এদেরকে ডাকছি উঠছে না, আর একজন পড়তে বসেছে ছোটোটা। আর আমার নিজেরও শরীর খারাপ, কালকে ভিজেছি জানো তো। বাবাই তনু উঠে পড়ো, অনেক বেজে গেছে তো শোনায়। আর একজন ঘুমাচ্ছে মেজোটা, বড়টাও ঘুমাচ্ছে, অনেক সকালে উঠে পড়েছে। আর দেখো আমার নিজের গলার অবস্থাটা দেখো, আর ওয়েদারটা দেখেছো, কখনো বৃষ্টি দেখো, কখনো রোদ, দেখো ওয়েদারটা দেখো। আর কাল প্রচুর বৃষ্টি পড়েছে, পুরো ভিজে স্নান হয়ে গেছে একদম, আবার শুকিয়েছে আবার ভিজেছে। কাল সকালে বেরিয়েছি, সারাটা দিন বাইরে কাটিয়েছি জানো। মেয়ে ডক্টর দেখিয়েছি, সব পরীক্ষা করিয়েছি, সব কিছু করে ফিরতে ফিরতে পুরো সন্ধে হয়ে গেছে। তো বাবাই উঠে পড়, আমার গলার অবস্থা খারাপ হয়ে গেছে, এবার আমারও অবস্থা খারাপ হবে। তো ওষুধ খেয়ে নিয়েছিলাম আমি, মেডিসিন নিয়ে নিয়েছিলাম জানো তো, তো তো গলাটা বসে গেছে। আর চুল পুরো ভেজা ছিল, আবার ড্রায়ার দিয়ে শুকালাম কালকে রাতে, শুকিয়ে তারপরে আবার রান্না করলাম, খেলাম দিলাম, তারপরে শুলাম জানো। শুতে শুতেও দেরি হলো, তো মাথার মধ্যে টেনশন একটা, মেয়েটা ঠিক মতো সুস্থ হচ্ছে না, একটু ভালো থাকে আবার শরীরটা খারাপ হয়ে যায়। তো দেখো এই দেখো বৃষ্টি আসবে আবার, দেখো এই বৃষ্টিতে ভিজে ভিজে অবস্থা পুরো খারাপ হয়ে গেল জানো। মেয়েটাও ভিজেছে কালকে একটু, তাও ওকে আবার ভালো করে সেফগার্ড করে নিয়েছিলাম, তাও ভিজেছে একটু, ওরও একটু গলাটা ব্যথা ব্যথা করছে, মেডিসিন দিয়েছি। তো চলো, তোমরা সবাই সুস্থ আছো তো, ভালো আছো তো? সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর সাবধানে থাকো, বৃষ্টিতে ভিজো না। তো গলার অবস্থা খারাপ হয়ে গেছে, চা খেয়েছি একটু আদা চা জানো তো। তো চলো নিচে যাই, আর বৃষ্টি এক্ষুনি আসবে দেখো, আবার একটুখানি বেরোবো, বাজার টাজার আছে, দাদাভাইকে একটু খাবার দেবো, কী করবো। তো চলো, খুব অসুবিধা হচ্ছে জানো তো, কদিন ধরে খুব প্রবলেমে ভুগছি।
তো চলো চলে যাই, বেরিয়ে পড়ি। আবার ঘেমেও যাচ্ছি, আবার ফ্যান ছাড়লে আবার কাশি হচ্ছে, ঠান্ডা লাগছে, জানো তো। ওয়েদারটা এমন বিচ্ছিরি, দেখ বৃষ্টি নামলো বলে, দেখো বৃষ্টি নামলে ওয়েদারটার অবস্থা দেখে, বৃষ্টি নামলেই আবার ভেজা, আবার কিন্তু কাজ তো করতে হবে বলো, কাজের মধ্যে দিয়েই সব কিছু করতে হবে। তো এসে আবার রান্না আছে, আবার রান্না করব। বাজার কি আনি। তো চল টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আর রান্না কি করবো জানি না, ফ্রিজে মাছ রয়েছে, চিকেনও রয়েছে, আর দেখি কী করবো। ডালও রয়েছে, মেয়ের জন্য আলাদা খাবার তৈরি করে দিয়েছি, সিদ্ধ সব ডাল চাল আলু একটু ভেজিটেবল সিদ্ধ করে দিয়েছি, আর ওইটাই আর কি ও খাবে, একটু খিচুড়ির মতো করে দিয়েছি, তেল ছাড়া আর কি, বুঝেছো তো। এখন ঘুমিয়ে পড়েছে, তো একটু পরে উঠে পড়লে তখন আবার খাইয়ে দিতে হবে। তো চলো ভালো থেকো তোমরা, সুস্থ থেকো।